নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি একটি কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। এটি ধৈর্যের সাথে পরিচালনা করুন এবং আপনি সঠিক সমাধান খুঁজে পাবেন। এই সময়টি অন্তর্দৃষ্টি এবং আপনার ব্যক্তিগত বৃদ্ধির উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। পেশাগতভাবে আপনি দেখতে পাবেন যে আপনার কঠোর পরিশ্রম স্বীকৃত হচ্ছে এবং এটি ক্যারিয়ার উন্নতির দিকে নিয়ে যেতে পারে। আপনার কর্মজীবনে ইতিবাচক গতি থাকবে, বিশেষ করে যদি আপনি দলগত কাজের উপর মনোযোগ দেন। কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। পেশাগতভাবে সুযোগ আসবে, তবে এগুলির উপর মনোযোগ দিয়ে লাভবান হতে হবে। আর্থিকভাবে কাউকে টাকা ধার দেওয়া বা ঋণ নেওয়ার আগে দুবার ভাবুন। সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার পরিবার এবং বন্ধুদের কাছ থেকে ভালোবাসা এবং সমর্থন আশা করতে পারেন।
আপনি অসহায়তাকে গ্রহণ করতে শিখবেন, একটি শক্তিশালী আবেগপূর্ণ বন্ধন তৈরি করবেন। একটি বড় সিদ্ধান্ত নিয়ে মতবিরোধ ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন হবে। পরিবারের সমস্যা আরও মনোযোগ প্রয়োজন, বিশেষ করে ঘনিষ্ঠ আত্মীয়দের সাথে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে, কারণ আপনি সাধারণ লক্ষ্য এবং আকাঙ্ক্ষা ভাগ করবেন। স্বাস্থ্যগত দিক থেকে এটি গুরুত্বপূর্ণ যে আপনি মানসিক এবং মানসিক সুস্থতার যত্ন নেন, যেমন সচেতনতা অনুশীলন বা জার্নালিং। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার শক্তি নিয়ন্ত্রণে রাখুন। অধ্যান্তিকভাবে ছোট সাফল্যগুলোর উপর প্রতিফলন প্রতিদিনের আশাবাদকে শক্তিশালী করে। এই দিনগুলিতে আর্থিক চাপ আসতে পারে। এক ধাপ পিছিয়ে যান, আপনার সম্পদ পুনর্মূল্যায়ন করুন এবং সমন্বয় করার কথা ভাবুন। আত্মীয়রা আনন্দিত হয় যখন আপনি সাফল্য ও সমস্যার কথা খোলামেলা ভাগ করে নেন। এই সময় শিক্ষাগত উন্নতি এবং উন্নত যোগাযোগের সুযোগ আনে। আত্ম উন্নয়ন কোর্স ধাপে ধাপে আপনার শিক্ষাগত অগ্রযাত্রাকে উন্নত করে। এই দিনগুলিতে আপনি একটি কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। এটি ধৈর্যের সাথে পরিচালনা করুন এবং আপনি সঠিক সমাধান খুঁজে পাবেন। বাজেট পুনর্বিবেচনা লুকানো ব্যয় খুঁজে বের করতে ও খরচ নিয়ন্ত্রণে সহায়তা করে। আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন এবং নতুন ক্যারিয়ার সুযোগ আসবে। পার্টনারশিপের মাধ্যমে ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও যত্ন নেওয়া প্রয়োজন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। পেশাগতভাবে এটি নতুন প্রকল্পে নেতৃত্ব দেওয়ার এবং আপনার নেতৃত্বের সম্ভাবনা প্রদর্শন করার জন্য একটি দুর্দান্ত সময়। এখন একটি দৃঢ় আর্থিক পরিকল্পনা ভবিষ্যতে মানসিক শান্তি নিশ্চিত করবে। প্রিয়জনদের সঙ্গে খোলামেলা আলোচনা লুকিয়ে থাকা যে কোনো মতবিরোধ দূর করতে পারে। আপনি সুখে ভরা একটি নতুন রোমান্টিক যাত্রা শুরু করবেন। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি স্মরণীয় যাত্রা শুরু করবেন।
পরিবারের সম্পর্কের মধ্যে অতিরিক্ত মনোযোগ প্রয়োজন হতে পারে, বিশেষ করে পিতামাতার সাথে। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি সত্যি প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্য, মানসিক এবং আবেগগত সুস্থতা বজায় রাখার জন্য মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপের প্রতি সচেতন থাকুন এবং নিজেকে যত্ন নিতে সময় বের করুন। অধ্যান্তিকভাবে স্বল্প সময়ের ধ্যান নেতিবাচক আবেগ নিয়ন্ত্রণ করে। এই দিনগুলিতে কিছু ছোট বাধা আশা করুন, যদিও এগুলি অসুবিধা আনতে পারে। এটি ধৈর্যের অনুশীলন করার একটি সুযোগ হিসেবে ব্যবহার করুন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার আত্মবিশ্বাস আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। আপনার শিক্ষায় মনোযোগ চমৎকার ফলাফল আনবে এবং আপনি তথ্য ও ব্যবহারিক পরীক্ষায় উভয় ক্ষেত্রেই উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনি আপনার শিক্ষকের থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। প্রেমের ব্যাপারে শান্তি পেতে পারেন। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যা হতে পারে। ব্যবসায়িক ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। বুদ্ধিভ্রংশ হতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। ব্যবসায়ী অর্থ নিয়ে বিবাদ বাঁধতে পারে। পারিবারিক জীবন আনন্দময় থাকবে। সন্তানদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকার। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।